সিংহ রাশি যারা আছেন তারা আমাকে নির্দ্বিধায় ফোন করুন। প্রথম 20 জনের আমি ফ্রি প্রেডিকশান দেব। প্রথম যারা 20 জন ফোন করবেন আমাকে আমি ফ্রি প্রেডিকশান দেব, কোনো খরচ আপনাকে দিতে হবে না তার জন্য। নমস্কার, দৈনিক রাশিফলের এই অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। 2024 কেমন যাবে মেষ থেকে মিন পর্যন্ত 12টি রাশির আমি এর আগে রাশি নিয়ে আলোচনা করেছি। আজকে যে রাশিটিকে নিয়ে আলোচনা করবো তার সপ্তমে শনি রয়েছে, সিংহ রাশি। সপ্তমে শনি, দশমে বুধ শুক্রের প্রভাব সারা বছর থাকবে, ফলে কর্মক্ষেত্রে প্রচুর সুযোগ আসবে, সেই সঙ্গে কর্মজীবনে সাফল্য পাবেন। 1 মে পর্যন্ত বৃহস্পতি নবমে থাকার ফলে চাকরিতে পরিবর্তন ও বদলির সম্ভাবনা থাকবে। যারা বর্তমানে চাকরি করছেন নতুন চাকরি খুঁজছেন, আর জানুয়ারি থেকে মার্চের মধ্যে চাকরিতে পরিবর্তন হবে। আর 1 জুন থেকে 12 জুলাই, তারপর 26 অগাস্ট থেকে কর্মসূত্রে অন্য স্টেটে ট্রান্সফারের সুযোগ এই একটা সম্ভাবনা রয়েছে। তবে 31 জুলাই থেকে 25 অগাস্ট এই যে সময়টা, 31 জুলাই থেকে 25 অগাস্ট এই সময়টা কিছুটা চ্যালেঞ্জিং হবে। পেশেন্স রাখতে হবে, একটু পেশেন্স নিয়ে চলুন। সপ্তমে শনি আছে, শনি রাশিতে দৃষ্টি দিচ্ছে, একটু পেশেন্স রাখতে হবে কিন্তু, নাহলে কিন্তু প্রবলেমে পড়বেন। পেশেন্সটা ধরে রাখুন, অনেক কিছু পাবেন। সেপ্টেম্বর নভেম্বর পর্যন্ত সময় কর্মক্ষেত্রে ফেভারেবল পজিশন থাকবে, কর্ম পরিবর্তনের সুযোগ থাকবে, নতুন চাকরির সুযোগও আসবে। সপ্তমে শনি সারা বছর থাকার ফলে ব্যবসা প্রোগ্রেস যথেষ্ট স্লো থাকবে, কিন্তু ব্যবসা সপ্তম ভাব থেকে আমরা ব্যবসা বিচার করি, তো ব্যবসা, বিবাহ ইত্যাদি ইত্যাদি বিচার, অপোনেন্টকে বিচার করা হয়। তা ব্যবসা অপোনেন্ট, তার মানেটা হচ্ছে আপনি ব্যবসা দিচ্ছেন, কিনতে তো আসবে অপোনেন্ট লোক, লোককে তো আপনি চেনেন না, তো ওই জন্য ওখান থেকে ব্যবসাটা বিচার হয়। আরও এর সঙ্গে অনেক ভাব আছে, আমি পরে সেটা নিয়ে আলোচনা করবো। আর তা ব্যবসার প্রোগ্রেস কিন্তু যথেষ্ট স্লো থাকবে, ব্যবসায় কিন্তু স্টেবিলিটি থাকবে। স্লো থাকলেও শনি কিন্তু স্টেবিলিটি দেয়। শনি যেহেতু রয়েছে সপ্তমে, সপ্তম পতি সপ্তমে রয়েছে, অতএব স্টেবিলিটি থাকবে, তবে স্লো থাকবে, প্রোগ্রেস স্লো কিন্তু স্টেবিলিটি থাকবে। আর পার্টনারশিপ ব্যবসা যারা করছেন সতর্ক থাকবেন, সমস্যার মুখে পড়তে হবে কিন্তু। পার্টনারশিপের অনেক সমস্যা আসতে পারে, ব্রেকআপ হতে পারে। মে মাসের পর থেকে, বিশেষ করে জুলাই থেকে অক্টোবরের মধ্যে ব্যবসা ভালো প্রোগ্রেস করবে আর গ্রোথ দেখতে পাবেন ব্যবসায়। আর মেশিনারি ইকুইপমেন্টস, যারা মেশিনারি ইকুইপমেন্টস বড় বড় কোম্পানিতে অর্ডার সাপ্লাই করেন তাদের খুব ভালো সময় চলবে। যারা লং টার্ম ব্যবসা হবে, গাড়ি ব্যবসা যারা করেন তারা কিন্তু ভালো সময় চলবে তাদের ক্ষেত্রেও। দ্বিতীয় কেতু সারা বছর থাকবে, পারিবারিক বন্ডিংই মাঝে মধ্যে কিন্তু নষ্ট হবে। রাশির দ্বিতীয় কন্যায় বর্তমানে কেতু আছে, পারিবারিক বন্ডিংটা কিন্তু নষ্ট হবে। এ ব্যাপারে একটু কেয়ারফুলি ট্যাকেল করতে হবে এই জায়গাটা। আর পরিস্থিতি বুঝে চলতে হবে, পরিস্থিতি বুঝে চলবার চেষ্টা করুন, ঠান্ডা মাথায় সব পরিস্থিতি ট্যাকেল করবার চেষ্টা করুন, ভালো থাকবেন। 1 মে বৃহস্পতি দশমে আসবে, 1 মে বৃহস্পতি যাবে বৃষতে। দশমে আসার ফলে কি হবে, দ্বিতীয় চতুর্থ ষষ্ঠে দৃষ্টি দেওয়ার ফলে পারিবারিক পরিবেশে ভালো ইম্প্যাক্ট একটা ফেলবে, পরিবারের সবার থেকে সাপোর্ট পাবেন, পারিবারিক পরিস্থিতি অনেকটা ফেভারে আসবে। সব কিছু কিন্তু নিজের ওপর ডিপেন্ড করবে। আর ভাই বোনের সঙ্গে ভালো বন্ডিং তৈরি হবে। মার্চ থেকে জুন এই 4 মাস, মার্চ এপ্রিল মে জুন, এই যে 4 মাস বাবার শারীরিক অবস্থা ডেটোরিয়েট করতে পারে, খারাপ হতে পারে, কেয়ারফুল থাকতে হবে এই সময়টা। বছরের শুরুটা লাভ অ্যাফেয়ার্সের ক্ষেত্রে সমস্যা থাকবে। পঞ্চমে রবি মঙ্গল ছিল, এখন বর্তমানে রবি মঙ্গল ষষ্ঠে চলে গেছে, তবে বৃহস্পতির দৃষ্টি আছে পঞ্চমে, ফলে পার্টনারকে বুঝে চলতে হবে, তাহলে কিন্তু যে কোনো সমস্যা আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলতে পারবেন। রিলেশন স্ট্রং থাকবে, তাহলে টিকবে, নাহলে কিন্তু রিলেশন ব্রেকআপ হবে অনেক ক্ষেত্রে। আর অগাস্ট সেপ্টেম্বর মাসে পরিবারের থেকে একটা প্রেশার থাকবে সম্পর্কের ক্ষেত্রে, এ সময়টা বুঝে শুনে চলতে হবে। সেপ্টেম্বরের পর থেকে ফেভারেবল টাইম আসবে কিন্তু সেপ্টেম্বর মাসের পর থেকে। আর ফেব্রুয়ারি এবং জুনের মধ্যে এই যে সময় মঙ্গল সপ্তম এবং অষ্টম ভাবের মধ্যে দিয়ে যাবে। ফেব্রুয়ারি থেকে জুন, বর্তমানে মঙ্গল ষষ্ঠ ভাবে রয়েছে, এরপরে কিন্তু সপ্তম ভাবে, সেখানে শনি রয়েছে অলরেডি, শনি এবং রাহু রয়েছে, সপ্তমভাবে শনি রয়েছে, অষ্টমভাবে রাহু রয়েছে, তার উপর দিয়ে মঙ্গল কিন্তু পাস করবে। তা ফলে জীবনসঙ্গীর হেলথ ডেটোরিয়েট করবে, এটা মাথায় রাখবেন। স্বামী স্ত্রীর সম্পর্কে উত্তেজনা থাকবে, স্ত্রীর সম্পর্কে জীবনসঙ্গীর হেলথ ডেটোরিয়েট করবে যে কোনো ক্ষেত্রে, এটা মাথায় রাখবেন। আর শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে সম্পর্ক কিন্তু উত্তেজনাপূর্ণ হতে পারে, বাকবিতণ্ডা হতে পারে, ঝগড়া অশান্তি হতে পারে, এটা ঠান্ডা মাথায় এই জিনিসগুলো ট্যাকেল করবার চেষ্টা করবেন। অগাস্ট থেকে নভেম্বর এই যে সময়টা দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে ভালো বন্ডিং তৈরি হবে। আর বছরের প্রথম 3 মাস, এই যে এখন যে সময়টা চলছে, জানুয়ারি চলে গেছে, একটা মাস চলে গেছে, এটা সেকেন্ড মাস, ফেব্রুয়ারি, আগামী মাস মার্চ মাস, এই যে প্রথম 3 মাস এবং 1 মের পর থেকে বিয়ের জন্য কিন্তু খুব আইডিয়াল টাইম। যারা বিবাহের চেষ্টা করছেন, বিবাহের যোগাযোগ করছেন, তারা কিন্তু খুব ভালো পজিশন পাবেন। আর যাদের অলরেডি ঠিক করা আছে তারা কিন্তু এগিয়ে যেতে পারেন, খুব ভালো সময় চলবে। আর বছরের শুরুর দিকে পঞ্চমে রবি ছিল, বর্তমানে ষষ্ঠে গেছে, আমি এর আগেও বলেছি, কিছুক্ষণ আগেই বললাম। সপ্তমে শনি, অষ্টমে রাহু কিন্তু সারা বছর থাকবে। ফলে ব্লাড রিলেটেড সমস্যা, পেটে ইনফেকশান, হাই ফিভার আর মাইগ্রেনের সমস্যা নিয়ে কিন্তু ভোগার সম্ভাবনা রয়েছে, এটা মাথায় রাখবেন। যাদের হয়েছে তারা, অনেকের হয়েছে, আমাকে ফোন করেছেন তারা, আমি এর আগে বলে আমার যারা ক্লায়েন্ট আছেন তারা বলেছেন, তা এই যে এই রাহু এবং শনি সপ্তমে এবং অষ্টমে থাকার পরে এর উপর দিয়ে ফেব্রুয়ারি থেকে জুলাই, মার্চ থেকে জুলাই, সরি মার্চ থেকে জুলাই যে মঙ্গল ওর উপর দিয়ে পাস করবে, বর্তমানে মঙ্গল মকরে রয়েছে, এরপরে মঙ্গল যাবে কুম্ভতে, তারপরে যাবে মিনে, ওখানে রাহু এবং শনি রয়েছে সপ্তম এবং অষ্টমে। কাজেই এই ব্লাড রিলেটেড যে কোনো সমস্যা আসবে, এগুলো থাকবে। আর অষ্টমে রাহু সারা বছর কিন্তু কম বেশি ভোগাবে, এটা মাথায় রাখবেন। দ্বিতীয় কেতু অষ্টমে রাহু থাকার ফলে খাবার কন্ট্রোল করে চলার চেষ্টা করুন এবং ডিসিপ্লিন লাইফ লিড করার চেষ্টা করুন, নাহলে কিন্তু প্রবলেমে পড়বেন, খাবারের ফুড পয়জনিং হতে পারে, অনেক সমস্যায় পড়তে পারেন। এইগুলো খাবার কন্ট্রোল করে চলার চেষ্টা করুন, অনেক সমস্যা মুক্ত হয়ে চলতে পারবেন। আর বছরের শুরুতে এবং রবি মঙ্গল পঞ্চমে ছিল, বর্তমানে ষষ্ঠে আছে। আর চতুর্থে শনির প্রভাব কিন্তু সারা বছর রয়েছে। বৃশ্চিকে শনি দৃষ্টি দিচ্ছে, সিংহের থেকে বৃশ্চিক হচ্ছে চতুর্থ ভাব। শনির দৃষ্টি ফলে সারা বছর মাঝে মধ্যে মনোযোগের ব্যাঘাত কিন্তু ঘটবে। ফোকাস থাকার চেষ্টা করুন, যারা পড়াশোনা করছেন পরিশ্রম করার চেষ্টা করুন, ফোকাস থাকার চেষ্টা করুন, ভালো রেজাল্ট করতে পারবেন, ভালো ফল আশা করতে পারবেন। না হলে কিন্তু মনোযোগ কিন্তু কনসেন্ট্রেশন লেভেল কিন্তু অনেক কমে যাবে, অনেক কম থাকবে। শিক্ষার ক্ষেত্রে রেজাল্ট আছে, সেই রেজাল্টটা কিন্তু আপনারা পাবেন না। এপ্রিল থেকে গ্রহের পরিস্থিতি কিন্তু ফেভারে থাকবে। কনসেন্ট্রেশন লেভেল ধরে রাখতে চেষ্টা করুন। আমি যেটা বারবার বলছি, ফোকাস লেস হলে কিন্তু কনসেন্ট্রেশন লেভেল কমে যাবে। এই জায়গাটা কনসেন্ট্রেশন লেভেলটা ধরে রাখার চেষ্টা করুন, অনেক ভালো রেজাল্ট পাবেন, না হলে প্রবলেম ক্রিয়েট হবে। নবমেও শনির দৃষ্টি আছে। আর যারা কম্পিটিটিভ এক্সামের প্রস্তুতি নিচ্ছেন, ফেব্রুয়ারি মার্চ মাসে, এই মাস যেটা চলছে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন। আমার অনেক ক্লায়েন্ট আমাকে ফোন করে জানাচ্ছেন যে তা অনেকে পেয়েছেন, চান্স পেয়েছেন, বাইরে যারা পড়তে যাচ্ছেন তারা চান্স পেয়েছেন, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আপনারা যারা সিংহ রাশির, আমি মাঝখানে একটি কথা বলে নিই, সিংহ রাশির যারা আছেন তারা আমাকে নির্দ্বিধায় ফোন করুন। প্রথম 20 জনের আমি ফ্রি প্রেডিকশান দেবো। প্রথম যারা 20 জন ফোন করবেন আমাকে আমি ফ্রি প্রেডিকশান দেবো, কোনো খরচ আপনাকে দিতে হবে না তার জন্য। আর যারা আগে যারা চেষ্টা করেছিলেন এই ফেব্রুয়ারি মার্চের আগে, বর্তমানে ফেব্রুয়ারি চলছে, মার্চের আগে যারা কম্পিটিটিভ এক্সাম দিয়ে যারা চেষ্টা করেছিলেন তারা যারা এই সময় কিন্তু সাকসেস পাবেন, তাদের সাকসেসটা কিন্তু এ সময় দেখাবে। শনি নবমে দৃষ্টি দিচ্ছে, চতুর্থ দৃষ্টি দিচ্ছে, তার কাজেই এটা মাথায় রাখবেন। আর অগাস্ট থেকে নভেম্বর যে কোনো পরীক্ষায় সাকসেস পাওয়া যাবে, যে কোনো আগামী অগাস্ট মাস থেকে 2024-এর অগাস্ট থেকে November, August, September, October, November, এই যে 4 মাস, এই 4 মাস যে কোনো পরীক্ষা, সেটা কম্পিটিটিভ এক্সাম হতে পারে, আর এসএসসি, এসএফডি ইত্যাদি ইত্যাদি বড় কোম্পানির যে এক্সামগুলো আছে সেইগুলোতেও হতে পারে। সব কিছুর ক্ষেত্রেই খুব ভালো সাকসেস কিন্তু পাবেন। খালি ফোকাসটা একটু রাখার চেষ্টা করুন, কনসেন্ট্রেশন লেভেলটা ধরে রাখার চেষ্টা করুন, সাকসেস কিন্তু পাবেন। আর অগাস্ট মাসের পর বিদেশে হায়ার স্টাডিজ করবার কিন্তু সুযোগ আসবে, যারা বিদেশে পড়াশোনা করতে চান তারা কিন্তু সুযোগ পাবেন। আর সারা বছর দ্বিতীয় কেতু অষ্টমে রাহু থাকার ফলে আননেসেসারি কিন্তু ব্যয় একটা হবে, ব্যয়ের সম্ভাবনা কিন্তু থাকবে সারা বছর, এটা কিন্তু সারা বছরই থাকবে। অষ্টমে কেতু থাকবে, দ্বিতীয় অষ্টমে রাহু আছে, দ্বিতীয় কেতু আছে, সারা বছর এটা থাকবে, যার ফলে আননেসেসারি ব্যয়, অপ্রয়োজনীয় ব্যয় হবে। আপনার ইচ্ছা নেই ব্যয় হয়ে গেল, এরকম পরিস্থিতির মুখে ফলে কী হবে যে আর্থিক ভারসাম্য, যে ব্যালেন্সটা কিন্তু অনেক নষ্ট হবে কিছু কিছু ক্ষেত্রে, এটা বজায় রেখে চলবার চেষ্টা করুন। আর এপ্রিল থেকে অগাস্ট এই সময়টা অর্থ ইনকামের জন্য কিন্তু ভালো সুযোগ পাবেন। কামিং এপ্রিল থেকে August, April, May, June, July, August, এই যে 5 মাস, এই আর্থিক দিকে কিন্তু ইনকামের খুব ভালো একটা বিরাট চান্স। এই সময়টা কাজে লাগান, সারা বছর আর্থিকভাবে ভালো পজিশনে থাকতে পারবেন। ফেভারেবল টাইম বলা যেতে পারে এই টাইমটা, এই যে 5 মাস। আর মার্চ থেকে জুন, আগামী মাস থেকে জুন মাস অবধি 4 মাস কোথাও কোনো ইনভেস্ট করার আগে কাগজপত্র যাচাই করে নেওয়ার প্রয়োজন আছে, আর্থিক ক্ষতি হতে পারে কিছু, এটা মাথায় রাখবেন। ইনভেস্ট করুন কিন্তু কাগজপত্র দেখে শুনে বুঝে তবেই করুন, নাহলে কিন্তু প্রবলেম ক্রিয়েট হবে। আর নভেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, অগাস্ট এবং নভেম্বর, এই যে এই সময়গুলোতে নতুন গাড়ি কেনার সুযোগ আসবে। জুন থেকে অগাস্ট এই সময় কোনো স্থাবর সম্পত্তি কেনার সুযোগ থাকবে। এই সময় থেকে আর্থিকভাবে খুব ভালো জায়গায় থাকবেন, খুব ভালো সময় চলবে। আর 1 9 হচ্ছে এই সংখ্যা দুটোকে সারা বছর মেনে চলুন, ভালো ফল পাবেন। প্রতি রবিবার রবি গ্রহের প্রণাম মন্ত্র পাঠ করুন, বা শনিবার দিন তামার ঘটিতে জল রেখে রোববার দিন সেই জল ঘুম থেকে উঠে পান করুন। আর বুধবার সন্ধ্যায় যে কোনো মন্দিরে কালো তিল দান করুন। আর এটা আমি সাধারণত আমাকে যারা দেখাতে আসেন আমি তাদেরকে দিয়ে থাকি। তা যাই হোক, এটা গেল এই সিংহ রাশির জন্য। আজকে এই পর্যন্তই থাক, পরে আবার নতুন রাশি নিয়ে আসবো। ধন্যবাদ, নমস্কার।